নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি তালের শাঁসের শরবত। নিয়ে নিচ্ছি এখানে 4টে তালের শাঁস, ভালো করে ধুয়ে ওপরের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। ঠিক এইভাবে দেখুন, একটুও খোসা লেগে নেই। এবার ছোট ছোট করে কেটে নিয়েছি, এরকম ছোট ছোট টুকরো করে নিলেই হবে, এর থেকে ছোট করার দরকার নেই। এবার নিয়ে নেব একটা মিক্সি জার। মিক্সি জারের মধ্যে নিয়ে নেব কেটে রাখা তালের শাঁসের টুকরোগুলোকে। তালের শাঁসের মধ্যে জল থাকে, জলটাও ওর মধ্যেই নিয়ে নিয়েছি আমি। আর দিয়ে দিলাম 100 গ্রামের মতন টক দই। যে কোনো শরবতে একটু টক দই দিলে বেশি খেতে ভালো লাগে। নিয়ে নেব বড় চামচে 1 চামচ বিট লবণ, দিয়ে দেবো একটু সাদা লবণ, আর দিয়ে দেবো 2 চামচের মতন চিনি। এখানে আমি চিনি নিচ্ছি, আপনারা ইচ্ছা করলে যাদের সুগার আছে চিনি স্কিপ করে নিয়ে নিতে পারেন লাল বাতাসা বা একটু গুড়। আর নিয়ে নেবো 1 প্যাকেট চাট মশলা। এবার একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে নিয়েছি বন্ধুরা। এবার একটা পাত্রের মধ্যে পেস্টটাকে নিয়ে নেব। আর মিক্সির জারের বাটিটাকে একটু জল দিয়ে ধুয়ে নেব। এখানে বলে রাখি বন্ধুরা, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি, আমার চ্যানেলের আজই নতুন দর্শক, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। এবার নিয়ে নেব একটা পাতিলেবুর রস। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেটুকুনো ডালা আছে সেটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতন ফ্রিজের জল। আমার এখানে 4 গ্লাসের মতন শরবত দরকার, আমি 4 গ্লাসের মতন শরবতের জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে আরেকটু মিশিয়ে নিন, দেখে নিন সব কিছু উপকরণ ঠিকঠাক দেওয়া হয়েছে কি না। এবার একটা সার্ভিং গ্লাসের মধ্যে ঢেলে এটা সুন্দর করে সাজিয়ে পরিবেশন করুন। দিয়ে দিন সার্ভিং গ্লাসের পরিমাণ মতন তালের শাঁসের শরবত। ওপর থেকে দিয়ে দিন তালের শাঁসের 2 টুকরো, আর ওপর থেকে দিয়ে দেবো একটু ম্যাগি মশলা। সুন্দর করে সাজিয়ে পরিবেশন করুন। খেতে খুব টেস্টি হয়। 1 গ্লাস তালের শাঁসের শরবত খেলে আপনার শরীর শান্ত থাকবে, সুস্থ থাকবে এবং তালের শাঁস পেটের জন্য খুবই একটা উপকারী ফল।
এইবার ওপর থেকে ম্যাগি মশলা দিয়ে পরিবেশন করুন। আপনার অমূল্য সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।